দীর্ঘ এক বছরের নীরবতার পর শেখ হাসিনা আবারও আন্তর্জাতিক অঙ্গনে ফিরে এসেছেন। দিল্লিতে আশ্রিত এই নেতা হঠাৎ করেই একই দিনে তিনটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, এটি নিছক সাক্ষাৎকার নয়, বরং একটি পরিকল্পিত এবং কৌশলগত পাল্টা পদক্ষেপ। ২০২৪ সালের আগস্টে ছাত্র জনতার আন্দোলনের মুখে পদত্যাগের পর শেখ হাসিনা আশ্রয় নেন ভারতের রাজধানী দিল্লিতে। প্রথম দিকে তিনি ছিলেন সম্পূর্ণ নীরব, কোনো সাক্ষাৎকার বা রাজনৈতিক বার্তা ছাড়াই। কিন্তু ২০২৫ সালের অক্টোবরেই পরিস্থিতি পাল্টে যায়। সীমিতভাবে রাজনৈতিক যোগাযোগের সুযোগ দেওয়া হয়, পরিবারের সদস্যদের সাক্ষাৎ অনুমোদিত হয় এবং আন্তর্জাতিক গণমাধ্যমে ইমেইলের মাধ্যমে বক্তব্য পাঠানোর সুযোগ মিলেছে। ২৯ অক্টোবর একই দিনে তিনটি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে প্রকাশিত হয় শেখ হাসিনার সাক্ষাৎকার। তিনি বলেন, আমার দলকে নির্বাচনের বাইরে রাখা মানে জনগণকে গণতন্ত্র থেকে বঞ্চিত করা। তিনি দাবি করেন, তার বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের অভিযোগ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। এছাড়া নিহত আন্দোলনকারীদের প্রতি তিনি গভীর দুঃখ প্রকাশ করেছেন, তবে গুলিবর্ষণের দায় অস্বীকার করেছেন। দিল্লির সূত্রের তথ্য অনুযায়ী, ভারতের অনুমতিতেই শেখ হাসিনাকে সীমিত রাজনৈতিক যোগাযোগের সুযোগ দেওয়া হয়েছে। এটি অনেকের মতে আনলক প্রক্রিয়ার সূচনা। ভারত সরকার এখন একটি জটিল ভারসাম্য রক্ষা করছে। একদিকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক বজায় রাখছে, অন্যদিকে শেখ হাসিনাকে পুরোপুরি দূরে ঠেলতে চাইছে না। ফলে দিল্লিতে থাকলেও তিনি আর সম্পূর্ণ নীরব নন। ঢাকায় তার এই হঠাৎ সক্রিয়তায় নতুন আলোচনার জন্ম দিয়েছে। আওয়ামী লীগের নেতারা বলছেন, হাসিনা আবারও রাজনীতির কেন্দ্রবিন্দুতে ফিরছেন। বিরোধীরা বলছেন, এটি তার অতীত ব্যর্থতা ঢাকার প্রচেষ্টা মাত্র। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, শেখ হাসিনার এই পদক্ষেপ আসলে মিডিয়া কৌশল নির্ভর প্রত্যাবর্তনের অংশ, যেখানে তিনি নিজের রাজনৈতিক অবস্থান নতুনভাবে আন্তর্জাতিক পরিমণ্ডলে তুলে ধরছেন দিল্লির ছায়া থেকেই। শেখ হাসিনা এখনও দেশে ফিরতে পারবেন কিনা তা সময়ই বলে দেবে, তবে একথা নিশ্চিত, দিল্লির নীরবতার ভেতরেও তিনি রাজনৈতিকভাবে সক্রিয়, যা প্রমাণ করলেন একদিনে তিন সাক্ষাৎকারের মধ্যে দিয়ে। News desk, Janata news.